স্নেহের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে যুক্তিবিদ্যা ক্লাসে শুভেচ্ছা জানাই। আজ আমরা যুক্তি সাম্যমূলক আরোহের দ্বিতীয় ক্লাস করব। আজকে পাঠ শেষে আমরা দুটো বিষয় সম্পর্কে দক্ষতা অর্জন করব। তা হলো, একটা হলো যুক্তি সাম্যমূলক আরোহ কি প্রকৃত আরোহ, আর দ্বিতীয়টা হলো যুক্তি সাম্যমূলক আরোহ ও বৈজ্ঞানিক আরোহের তুলনামূলক একটা বিশ্লেষণ করতে পারব। যুক্তিসাম্যমূলক আরোহ কি প্রকৃত আরোহ, অথবা যুক্তিসাম্যমূলক আরোহ এবং প্রকৃত আরোহের মধ্যে পার্থক্য কি? প্রকৃতপক্ষে যুক্তিসাম্যমূলক আরোহে প্রকৃত আরোহের কতগুলো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য অনুপস্থিত আছে বা থাকে। এই কারণে প্রকৃত আরোহের সঙ্গে এর পার্থক্য অনিবার্য হয়ে পড়ে। যেসব কারণে যুক্তিসাম্যমূলক আরোহকে প্রকৃত আরোহ থেকে পৃথক করা হয় সেগুলো নিম্নরূপ। যেমন, প্রথমত, যুক্তিসাম্যমূলক আরোহে আরোহের মূল বৈশিষ্ট্য আরোহমূলক লম্ফ অনুপস্থিত থাকে। আমরা জানি আরোহমূলক লম্ফ হলো আরোহের প্রাণ, আরোহের মূল সত্তা, যে বৈশিষ্ট্যটা যুক্তিসাম্যমূলক আরোহে অনুপস্থিত বা থাকে না। এখানে জানা থেকে অজানায় যাওয়ার কোনো পদক্ষেপ নেই। আমরা জানি আরোহে সাধারণত জানা থেকে অজানা একটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু যুক্তিসাম্যমূলক আরোহে জানা থেকে অজানায় যাওয়ার কোনো পদক্ষেপ নেই। এখানে একটি দৃষ্টান্ত সম্বন্ধে জানার কোনো কিছু বাকি থাকে না, কিন্তু প্রকৃত আরোহে আরোহমূলক লম্ফ হচ্ছে তার অন্তঃসার। কাজেই যেহেতু এখানে আরোহমূলক লম্ফ নেই, তাই যুক্তিসাম্যমূলক আরোহ আমরা প্রকৃত আরোহ বা যথার্থ আরোহ বলে এটাকে গণ্য করতে পারি না। দ্বিতীয়ত আমরা দেখি যুক্তিসাম্যমূলক আরোহে বিশেষ ঘটনার পর্যবেক্ষণ অনুপস্থিত। আমরা দেখি যে আরোহগুলোতে বিশেষ বিশেষ কতগুলো ঘটনা পর্যবেক্ষণ করা হয়, তার পরিপ্রেক্ষিতে একটা সার্বিক সিদ্ধান্ত অনুমান করা হয়, কিন্তু এখানে আমরা দেখি বিশেষ ঘটনার নিরীক্ষণ বা পর্যবেক্ষণ অনুপস্থিত থাকে। এখানে আমরা বিশেষ কয়েকটি ত্রিভুজকে পরীক্ষার পর সকল ত্রিভুজ সম্বন্ধে বক্তব্য প্রকাশ করি না। এখানে আমরা একটি মাত্র ত্রিভুজকে প্রতীক হিসেবে গ্রহণ করে কোনো একটা বিষয়কে প্রমাণ করবার চেষ্টা করি।
একটি ত্রিভুজই এখানে সমুদয় ত্রিভুজকে প্রতিনিধিত্ব করে। সুতরাং যে যুক্তি উক্ত ত্রিভুজের বেলায় প্রমাণিত হবে তা সব ত্রিভুজের বেলায়ই প্রমাণিত বললে ধরে নিতে হবে। অর্থাৎ এখানে যুক্তিসম্মতা বা যুক্তিসাম্যই প্রধান। যে যুক্তি একটা ত্রিভুজের বেলায় প্রমাণিত হবে সেই একই যুক্তি অন্যান্য ত্রিভুজের বেলায় প্রমাণিত বলে ধরে নিতে হবে। কাজে এখানে বিশেষ বিশেষ ঘটনা পর্যবেক্ষণ অনুপস্থিত থাকে, তাই তাকে যথার্থ বা প্রকৃত আরোহ বলা যায় না, কারণ প্রকৃত আরোহে বিশেষ বিশেষ ঘটনা নিরীক্ষণ করা হয়। যুক্তিবিদ কার্ভিত রিড বলেন যে চিত্র বা ক্ষেত্র কোনো নিরীক্ষিত ঘটনার দৃষ্টান্ত হিসেবে ব্যবহৃত হয় না, বরং একটা ব্যাপকতর যুক্তি অনুসারে আমাদের অভিনিবেশের সহায়ক রূপেই ব্যবহৃত হয়। কাজেই যুক্তিসাম্যমূলক আরোহকে প্রকৃত আরোহ বলা সমীচীন হবে না। কাজে এখানে একটা চিত্র বা ক্ষেত্র কোনো নিরীক্ষিত ঘটনার দৃষ্টান্ত হিসেবে ব্যবহৃত হয় না, অর্থাৎ সেই চিত্র দেখে যদি অন্যান্য চিত্রের ক্ষেত্রে তা একই রকম হয় তাহলে সেটা আমরা সার্বিক সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করতে পারি না, বরং এখানে যুক্তিটাই আসল। যুক্তির পরিপ্রেক্ষিতে আমরা সেই একই প্রমাণ যদি দাঁড় করাতে পারি তাহলে আমরা সেখানে একটা সার্বিক সিদ্ধান্ত নিতে পারি। যুক্তি সাম্যমূলক আরোহের যথার্থ আরোহ কিনা তার তৃতীয় পয়েন্ট হলো যে যুক্তিসাম্যমূলক আরোহ এক প্রকার জ্যামিতিক অনুমান পদ্ধতি। এ অবরোহ অনুমানের প্রকৃতি বিশিষ্ট। জ্যামিতিতে আমরা কতগুলো স্বতঃসিদ্ধ নিয়ম বা সংজ্ঞার উপর নির্ভর করে অবরোহ পদ্ধতিতে বিভিন্ন সিদ্ধান্ত স্থাপন করি। যুক্তিসাম্যমূলক আরোহেও আমরা ঠিক একইভাবে সিদ্ধান্ত অনুমান করি। আর এখানে আমরা দেখি যে যেহেতু এখানে জানা থেকে আমরা জানা একটি বিষয়ে যাই, অজানা বিষয়ে অনুমান করি না, সেহেতু এখানে বলা হচ্ছে যে এটা একটা জ্যামিতিক অনুমান পদ্ধতি। এখানে আমরা বিশেষ বিশেষ ঘটনা নিরীক্ষণ করে সিদ্ধান্ত নেই না, আমরা একটা সার্বিক ধারণা থেকেই আমরা একটা সার্বিক ধারণায় আসলে পৌঁছাই। তাই এই পদ্ধতিকে একটা জ্যামিতিক অনুমান পদ্ধতি বলা হয় বা গাণিতিক অনুমান পদ্ধতি। কাজেই এটা যথার্থ নয়, কারণ জ্যামিতিক পদ্ধতি বললেই বুঝতে পারি আমরা সেটা হলো অবরোহমূলক পদ্ধতি, এটা কোনো আরোহ অনুমান পদ্ধতি না।
এখানে একটা উদাহরণ দেওয়া আছে, যেমন আমরা ত্রিভুজের তিন কোণের পরিমাণ নির্ণয় করবার সময় ত্রিভুজের সংজ্ঞার উপর নির্ভর করি। অর্থাৎ আমরা প্রথমে ত্রিভুজকে তিন বাহু দ্বারা বেষ্টিত একটি সমতল ক্ষেত্র বলে গ্রহণ করি। এই সংজ্ঞার উপর ভিত্তি করে অবরোহ পদ্ধতিতে সিদ্ধান্ত করি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণের সমান। সুতরাং যুক্তিসাম্যমূলক অনুমান আরোহ প্রক্রিয়া নয়, এটি একটি অবরোহ প্রক্রিয়া। উপরোক্ত কারণবশত যুক্তিসাম্যমূলক আরোহকে আমরা প্রকৃত আরোহ বলতে পারি না। তাহলে এটা হলো একটি অপ্রকৃত আরোহ বা অযথার্থ আরোহ। এখন আমরা দেখি যে যুক্তিসাম্যমূলক আরোহ ও বৈজ্ঞানিক আরোহের মধ্যে পার্থক্যগুলো কি কি। প্রথমত আমরা দেখি সিদ্ধান্ত স্থাপনের ভিত্তিগত পার্থক্য রয়েছে। যুক্তিসাম্যমূলক আরোহে সিদ্ধান্ত স্থাপনের ভিত্তি হলো যুক্তি সমতা, প্রমাণ, যুক্তির প্রমাণ বা যুক্তির সমতা। অন্যদিকে বৈজ্ঞানিক আরোহে সিদ্ধান্ত স্থাপনের ভিত্তি হলো প্রকৃতির নিয়মানুবর্তিতার নীতি ও কার্যকরণ নীতি, দুটি পরম নীতি। তাহলে এখানে আমরা দেখি সিদ্ধান্ত স্থাপনের ভিত্তিগত পার্থক্য বর্তমান। দ্বিতীয়ত মূল বৈশিষ্ট্যের পার্থক্য। যুক্তিসাম্যমূলক আরোহের মূল বৈশিষ্ট্য আরোহমূলক লম্ফ অনুপস্থিত, তাই এটি অপ্রকৃত আরোহ। আর অন্যদিকে বৈজ্ঞানিক আরোহে তার মূল বৈশিষ্ট্য আরোহমূলক লম্ফ সহ অন্যান্য সব বৈশিষ্ট্য এতে বর্তমান, তাই এটি প্রকৃত আরোহ। তৃতীয়ত নিরীক্ষণমূলক পার্থক্য। যুক্তিসাম্যমূলক আরোহের বেলায় কোনো বিশিষ্ট দৃষ্টান্ত নিরীক্ষণ করা হয় না, কিন্তু বৈজ্ঞানিক আরোহে বিশেষ বিশেষ দৃষ্টান্ত নিরীক্ষণের ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। যেমন আমরা দেখি ফজলি আম মিষ্টি, ল্যাংড়া আম মিষ্টি, আম্রপালি মিষ্টি, তারপরে আমরা একটা সার্বিক সিদ্ধান্ত নেই, অতএব সব আম হয় মিষ্টি। কিন্তু যুক্তিসাম্যমূলক আরোহে কোনো বিশিষ্ট চিত্র দেখে আমরা অন্যান্য চিত্র সম্পর্কে সিদ্ধান্ত নেই না। এখানে দেখা হয় যে যুক্তি সমতা। চার, পদ্ধতিগত পার্থক্য। বৈজ্ঞানিক আরোহ একটি নিখুঁত আরোহ পদ্ধতি, কিন্তু যুক্তিসাম্যমূলক আরোহে রয়েছে অবরোহমূলক পদ্ধতির সংমিশ্রণ। যেহেতু এটাকে বলা হয় কি জ্যামিতিক পদ্ধতি, আর সেই কারণে এটা হলো অবরোহমূলক পদ্ধতি। তাই চূড়ান্ত বিশ্লেষণে তাকে অবরোহমূলক পদ্ধতি বলা হয়, কোনো আরোহমূলক পদ্ধতি না। আর অন্যদিকে বৈজ্ঞানিক আরোহ পুরোপুরিভাবে একটি নিখুঁত আরোহমূলক পদ্ধতি।
রূপগত পার্থক্য। যুক্তিসাম্যমূলক আরোহ প্রকৃত আরোহের যথার্থ রূপ বলে বিবেচিত নয়। যেহেতু এখানে আরোহমূলক লম্ফ নেই, প্রকৃতি নীতি কার্যকরণ নিয়ম নেই এবং এটা একটা অবরোহমূলক পদ্ধতি, এখানে জানা থেকে জানা বিষয় যাওয়া হয়, তাই এই পদ্ধতিকে আসলে সঠিক পদ্ধতি বলা যায় না, যথার্থ পদ্ধতি নয়। কিন্তু বৈজ্ঞানিক আরোহ প্রকৃত আরোহের একটি যথার্থ রূপ, কারণ যথার্থ হওয়ার জন্য যেসব বৈশিষ্ট্য থাকা প্রয়োজন তার সবগুলোই তার মধ্যে বর্তমান। আরোহমূলক লম্ফ, প্রকৃতি নীতি, কার্যকর নীতি, আরোহের বিভিন্ন স্তর, সব পদ্ধতিগত দিকই এখানে অনুসরণ করা হয়। এর জন্য এই পদ্ধতিকে বলা হয় একটি যথার্থ রূপ। 6. বিশ্লেষণগত পার্থক্য। যুক্তিসাম্যমূলক আরোহে আশ্রয় বাক্য সিদ্ধান্তের উদ্দেশ্য বিধেয় পদের মধ্যে কার্যকারণ সম্পর্ক বিশ্লেষণ করা হয় না, কিন্তু বৈজ্ঞানিক আরোহে আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের উদ্দেশ্য বিধেয়ের মধ্যে কার্যকারণ সম্পর্ক বিশ্লেষণ করা হয়। যেমন আমরা যখন বলি যে জার্মানির কলম হয় মসৃণ, আমেরিকার কলম হয় মসৃণ, বাংলাদেশের কলম হয় মসৃণ, অতএব সব কলম হয় মসৃণ। তাহলে এই সিদ্ধান্ত নেওয়ার পরিপ্রেক্ষিতে এখানে আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের উদ্দেশ্য বিধেয়ের মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক কি করা হয়, বিশ্লেষণ করা হয়। স্তর অতিক্রমের পার্থক্য। যুক্তিসাম্যমূলক আরোহে প্রকৃত আরোহে বিভিন্ন স্তরগুলো অতিক্রম করতে হয় না, যেমন নিরীক্ষণ, বিশ্লেষণ, অপনয়ন, সিদ্ধান্ত গ্রহণ, এগুলো অতিক্রম করতে হয় না। যুক্তি সমতা বা সাদৃশ্যই হলো সিদ্ধান্ত স্থাপনের ভিত্তি। কিন্তু বৈজ্ঞানিক আরোহে প্রকৃত আরোহের বিভিন্ন স্তর, যেমন নিরীক্ষণ, বিশ্লেষণ, অপনয়ন, প্রকল্প গঠন, সার্বিকীকরণ ও সিদ্ধান্ত প্রণয়ন ইত্যাদি বিভিন্ন স্তর অতিক্রমের মাধ্যমে পরীক্ষিত হতে হয়। অর্থাৎ তারপরে সিদ্ধান্তটি একটি সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্যে স্থান লাভ করে। জটিলতার পার্থক্য। যুক্তিসাম্যমূলক আরোহ একটি সরল পদ্ধতি, যেহেতু এখানে কোনো স্তর অতিক্রম করতে হয় না, তারপরে এখানে কার্যকরণ নিয়ম, আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তের মধ্যে কোনো সম্পর্ক স্থাপন করতে হয় না, শুধু যুক্তি সমতা সাদৃশ্যই হলো সিদ্ধান্ত স্থাপনের একমাত্র ভিত্তি। তাই এখানে কোনো জটিলতার স্থান নেই। কিন্তু বৈজ্ঞানিক আরোহে জটিল পদ্ধতি, কারণ এতে আছে সতর্কতামূলক পদক্ষেপ এবং বিজ্ঞানসম্মত স্তর অতিক্রমের বিভিন্ন জটিলতা। তাহলে বৈজ্ঞানিক আরোহ বলা হয় একটা জটিল পদ্ধতি, আর যুক্তিসাম্যমূলক আরোহ হলো একটি সরল পদ্ধতি। সুতরাং উভয়ের মধ্যে তুলনামূলক আলোচনা থেকে দেখা যাচ্ছে যে বৈজ্ঞানিক আরোহ যেখানে একটি প্রকৃত নির্ভেজাল আরোহ পদ্ধতি, আর অন্যদিকে যুক্তিসাম্যমূলক আরোহ সেখানে অবরোহাত্মক একটি পদ্ধতি। তাহলে দুটোর মধ্যে যথেষ্ট পার্থক্য বিদ্যমান।
তাহলে আমরা আজকে এখানেই শেষ করি। তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। Thank you girls, be safe.